দেখাইতেছে মাটির মধ্যে বয়ে বয়ে জায়গা নাই, আর দুই বেলার দেখ ডাইনিং এ বয়ে বাবা, এই যে একটা হয়েছে, ওই যে একটা হয়েছে, ডাইনিং এ বয়ে মাংস দিয়ে দিই। আজকে শুক্রবার, মসজিদে যেটি মানুষ হবো সবগুলা মানুষের জন্য এই যে নাস্তা। শুক্রবারে কিন্তু মসজিদে মানুষ বেশি হয়। আঙ্গ আসামে সবকিছু রেডি, কুমুর চাল আদা রসুন মাছ লাইল না বয়ে বয়ে। আর এনে এনে চাল ভিজানো হয়েছে, আর হয়েছে এই যে মাংস, গরুর মাংস মোনাজাত ধরবার নিগা অন্যরে দিব। তাই আর কি। তো এখন সবকিছু কইরা রান্দা বাড়া শুরু করে মা মাংস চড়াইয়া দিল, দিয়া রান্না রান্তাছে।
হুম, মাংস দেও।
এগুলো হলো ওইটা দিয়া দেই কে, যদি খালি কুমুর কুমুর হয় তাহলে না দিলে হইলো।
কুমড় কুমড় হবো না, আর মালা মাংস তো দিচ্ছে আবার এক কেজি নে বেশি করে কম। তোমার বাড়ির কথা বোঝো না তো।
কোনে না মজা দিবার না তাই
দেও মরিচ দেওয়া দিলা, আমি কুমড়ো আমি কেটে দেও, মরিচ একটু দেও, এখন কম দিনে একটা দিবে না।
দশে বোতলে
বিয়া করিলে করিলে করতে করতে ওই হাজো খাও। আগে কুমড়ো ভালো যাইতাম।
তরকারি এমবুড়া চড়াইয়া দিচ্ছে,
হুম, বেশি মাছশো এখন চারশো বারোশো টাকা মাংস,
এমবুড়া কষানি হেনটে কি তিন কেজি মাংস।
বারোশো টাকা।
ডাল কোন থুস রান্ধে, ডাল মাল রান্দা হয়েছে। এ তরকারি হইতেছে। তো ফার্স্টে ফার্স্টে তরকারি মরকারি কষায় নিয়ে কুমড় দিয়া তারপরে পানি দেওয়া হয়েছে। তো কষা নিয়ে আমরা তুইলা নিয়ে জুনাব গোনায় যে খাইবার বসছি, আসল জুনাব। তো মুরব্বী মানুষের তো আসল জুনাব, তুমি আবার কি কও? আবার আসল কে আমি মিশা কথা কইছি? তুমি মুরব্বী তুমি দেখাইতে চাও। আর এই যে হরিতে রান্দা দিল দুই পোলার বয়ে, এই যে হরিতে খাইতেছে মাটির মধ্যে বয়ে বয়ে জায়গা নাই, আর দুই পোলার বউ দেখ ডাইনিং এ বয়ে বাবা, এই যে একটা হয়েছে, ওই যে একটা হয়েছে, ডাইনিং এ বয়ে বয়ে মাংস দিয়ে দুই রান্দা রান্দা দিল দুই পোলার পরে এই যে মাংস দেখাবেন নিচে, যে উঠে উঠে নিচে মাংস। এর থেকে আজাদি কার কহলা আছে? হরিতে সকাল থেকে ওটা ব্যাগটা করে দিতে সারে যে ডাইনিং এ বয়ে খাইতেছে, আর হরি ওই বয়ে বয়ে খাইতেছে, রান্তাইছে আর খাইতেছে। হুম, আর ওই যে পোলায় সবারই সিলাইতেছে। তাঙ্গে যে এই বাইশকার দোকান দিব, তার জন্য এত আয়োজন করতেছে। তো খালি ওরা খাইতেছে না, আমিও খাইতেছি এই যে কষানি দিয়া। আর আজকে এরা বয়ে খাইতেছে আর আমি চৌকিতে বয়ে খাইতেছি। দাম কারটা বেশি, আনে গোটা বেশি, আনে আবার কি কইন? হ্যাঁ, আমি পালকেতে বয়ে খাইতেছি আর ওরা মাটিতে বয়ে খাইতেছে। নাস্তা হয়ে গেল, চেনি দিতেছি হাতায়।
দাও, নিয়ে যাও।
এটা যে এক পাল্লা নাস্তা, এইটা নাগলে পরে
ও পাতা আনলো না একটা?
বাড়ি আনছে, বাড়ি আনছে, আরো
হ্যাঁ না, ওই যে ইয়ে নাস্তার পাতা আনবে না আছে।
গেছে তো ভাবি, ও বড় হবি না গেল, মা না কইল
ও তার ভাবি না, ওই যে ওই যে না ওই যে না গল ঘর ঘুরে
পোলাহান পাঠায় দে, জাল দিও না এখন বেশি, জাল টাইনা রাখো, তলে ধরবো,
আয় গেদি ওই নাস্তার পাতা কাগজ কাছে গাছ নিয়ে আবার দূর আছে দূরতে দূর করে
তলে কল ধরবো, জাল টাইনা রাখো। যাইতে দেখে ফিরা সেনি নাগলে সেনি ফিরে দিলি।
দুলা আদা শেষ আরে একটু আদা দাও।
হ্যাঁ ওই জয়েনটা দাও।
পিসি, এই যে পিসি।
আমি এই যে ই সারানছিলাম তো দেখি, এনে এই যে কষানি মাংস, মাংস কষাবার নিচে মাংস তরকারি একটা হয়েছে, আর এইটা হয়েছে কষানি, কষ এই করবার নিয়ে খেলাম।
What is this কাঁচামরিচ? কি বাবা খালা রাখেন।
তো গ্যাসে কষানি মাংস হইতে থাকে, তোমরা নাস্তা হইলই, আদা দিমু নাস্তার মধ্যে, আদার রস, খাল ঠান্ডা পানি দেয় গো, দাও কোনটা খালা দিলাম অন্য কিছু। আজকে শুক্রবার, মসজিদে যেটি মানুষ হবো সবগুলা মানুষের জন্য এই যে নাস্তা। শুক্রবারে কিন্তু মসজিদে মানুষ বেশি হয় আমগো আসামে, মেলা জায়গায় জানি না শুক্রবারে মানুষ কিরকম হয়, কিন্তু আমগো আসামের মসজিদে শুক্রবারে মানুষ দিয়ে একবার জায়গা ফিল আপ, নাস্তা মাস্তা একটু খাবার আশায় পয় বললাম সব যায় ঘুরে হেঁটে। বাবু তুই।